ছিলাম।
ওয়ালাইকুম সালাম। জি ভাইয়া, ভালো আছেন?
ভাইয়া, আপনি কেমন আছেন? অসাধারণ আপনার কথাগুলো ভালো লাগতেছিল। আর আপনার কাছে আহ, আহ, মনে হচ্ছিল যে কি আপনি তো মনে হয় বড় কোনো লেকচারার বা টিচার, এরকম আমি জানি না আসলে, শুনলাম শুনেছিলাম, কিন্তু অসাধারণ আপনার বক্তব্য, স্পিচ আমার শুনে টু the point, প্রত্যেকটা পয়েন্টে আপনি এত সুন্দর করে ইন ডেপথ বুঝিয়েছেন, খুবই ভালো লেগেছে। যেহেতু আমি বিজনেসের স্টুডেন্ট এবং বিজনেসের সাথে ডিরেক্টলি কানেক্টেড, এবং প্রতি মুহূর্তে আমার এইসব জিনিসগুলো আমার বিজনেসের ডিসিশন মেকিং এ লাগে, তার জন্য আমার কাছে মনে হলো যে আপনি এত সুন্দর বলতেছেন যে খুবই অসাধারণ হয়েছে। তো আপনি জিনিসগুলো বলেছেন, এগুলো নিশ্চয়ই একটা স্লাইড করেছেন বা কোনো নোট থেকে করেছেন। এই নোটগুলো যদি সবাইকে শেয়ার করেন, আমরা মনে হয় উপকৃত হব।
আচ্ছা, নোটেড ভাইয়া।
হ্যাঁ।
হুম।
এ ভাই কি আমাদের ব্রেভের বাইরের কেউ?
হ্যাঁ, খুব সম্ভবত ব্রেভের বাইরে।
না।
হ্যাঁ, উনি হ্যাঁ।
না না, ফজলে রাব্বি ভাই তো ব্রেভেরই, আমাদের ইয়ে না, এই যে।
ফজলে ভাই হচ্ছে ব্যাচ 3 এবং 5 এর মেম্বার।
আমি ব্রেভ।
হ্যাঁ।
ফজলে রাব্বি ভাই ব্রেভের আমাদের।
তাহলে ওনার কাছে ব্লু প্রিন্ট বইটা নাই মনে হয়, এরকম মনে হয়।
না, আসলে হয়েছে কি ভাই, মনে হয় মিডলে এসে জয়েন করেছেন ফজলে ভাই, সরি টু সে, মাঝখানে জয়েন হওয়াতে আমিও মাঝখানে আজকেই ফার্স্ট জয়েন হলাম এবং এতদিন মনে হচ্ছে কয়েকদিন আগে থেকে আপনারা এটা শুরু করেছেন, মনে হচ্ছিল আমি বঞ্চিত হয়েছি। তো সেই জায়গা থেকে ফজলে ভাই যেটা হয়েছে এখানে এখানে হচ্ছে ওই কি বলে আপু হচ্ছে আপনার ওই বিজনেস ব্লু প্রিন্টটা ওইটাই আমরা ওভারভিউ করছি। হ্যাঁ, সো এইটাই কোনো নোট না, এটা জাস্ট বই থেকে ডিরেক্ট ম্যাম তার মতো করে বোঝাচ্ছেন। এন্ড অসাধারণ লেগেছে। আমি আসলে খুবই দুঃখ প্রকাশ করছি বা দুঃখ পাচ্ছি যে এই জন্য যে আমি এতদিন কেন বা আরো আগে কেন জয়েন হলাম না। কিছুক্ষণ আমার হয়তো 45 মিনিটস হয়েছে। হ্যাঁ, 45 মিনিটস হয়েছে আমি জয়েন করেছি এন্ড প্রত্যেকটা কথা এন্ড আমি খুব রিলেট করতে পারছি। And thank you so much for all যারা এটা ইয়ে করেছেন। আর Rasheda Khanom আপুকে অনেক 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 ধন্যবাদ।
Thank you.